আমাদের ব্লগিং চ্যানেলেও ভিডিও দেওয়া হচ্ছে না এবং comedy চ্যানেলেও ঠিকঠাক মতো ভিডিও দেওয়া হচ্ছে না। আমাদের comedy চ্যানেলে প্রায় 2 মাস, I think 2 মাস মতন প্রায় ভিডিও দিতে পারছি না, কারণ কম বেশি আমাদের টিমে যারা কাজ করে সবাই আর কি স্কুলে কেউ কলেজে পড়ে, তো ওই কারণে সবারই এক্সাম চলছিল, তো এই কারণে অনেকেই শ্যুটে ঠিকঠাক আসতে পারছিল না। তো আমরা আজকে শ্যুটে নেমেছি, আজকে হচ্ছে রবিবার, এই ভিডিওটা তোমরা দেখতে পাবে শনিবার কিংবা রবিবারে। তো এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা। আর আমরা আজকে কিভাবে shooting করি তোমরা সেটাও দেখতে পাবে। ডিরেক্টর কিছু বলবা? কিছু বলবা?
হ্যাঁ, বলছি যে আমরা যে ভিডিও করতাম বাট কিছু সমস্যার জন্য ভিডিও করিনি। তো এবার আমরা পুরো ফুল রেডি, আমাদের টিমের ছেলেরাও রেডি যে সপ্তাহে ভিডিও আসবে অবশ্যই। তো দেখতে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো।
তো ফার্স্ট আমরা ক্যামেরাটাকে সেট আপ করবো, কারণ ক্যামেরাটা না সেট আপ করলে ভিডিওই করতে পারবো না। ক্যামেরার যে মেমোরি থাকে সেটা লাগানো হয়ে গেছে, এখন ব্যাটারিটাও লাগানো হয়ে গেছে। তো এখন এটাকে আবার স্ট্যান্ডে সেট করার জন্য স্ট্যান্ডের যে এটা থাকে, মানে যেটা দিয়ে টাইট করে সেটা লাগানো হয়ে গেছে। এবার সরাসরি স্ট্যান্ডে এটা সেট আপ করবো।
তো যেহেতু আমাদের গেম বেল নেই বাজেটের অভাবে, আমাদের মানে পকেটে পয়সা নেই, তো কোনো চ্যানেল থেকে এখনো কোনো টাকা পাচ্ছি না, ওই কারণে স্ট্যান্ড থেকেই এখন ভিডিও করবো। আর যখন গেম বেল আসবে তখন দেখা যাবে।
পায়না পায়না আমার তো।
তো তোমরা shooting টা দেখতে থাকো, এখন আমরা shooting স্টার্ট করে দিই।
তো এই ভিডিওটার ফার্স্ট টেক ছিল আমার রুমের ভিতর।
রাস্তা বাড়াচ্ছি, খরচ করছি, উন্নয়নের জন্য খরচ করছি। আমরা এগুলো করছি কাদের জন্য? পাবলিকের জন্য নাকি?
স্যার আমরা
না ওর
এই মুহূর্তে 5টা ব্রিজের কাজ নিয়েছি, কিন্তু আগে 10টা ব্রিজের টাকা নেওয়া হয়ে গেছে আমাদের।
এখানে একটু বেশি স্টার মাথা মেরেছিল, ওই কারণে আমাদের ডিরেক্টর আবার একে ফের বুঝিয়ে দিচ্ছে।
আমরা এখনো 5টা ব্রিজের কাজ শুরু করিনি, কিন্তু 10টার টাকা অলরেডি খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে নোয়া না।
ইফিসিয়েন্সি বস
স্যার আমরা এখন 5টা ব্রিজের কাজ শুরু করিনি, কিন্তু 10টা টাকা আমাদের খাওয়া হয়ে গেছে। ইফিসিয়েন্সি বস এটা।
তো তোমরা এক্স্যাক্টলি কতটা কি বুঝতে পেরেছো সেটা আমি জানি না, বাট খুবই মিস্টেক করছে, কারণ রিটেক নিতে হচ্ছে বিরাট।
দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেওয়া উচিত।
এইসব গোপনে ওই অফিসে হবে, ঠিক আছে? এই অফিসে সব কথা আলোচনা না।
তো এরপরে এবার আমার শ্যুট ছিল, আমার শ্যুটটাই এক্স্যাক্টলি আমার যে পার্টটা ছিল সেটা হচ্ছে মিডিয়া।
ডায়লগটা আরেকবার বলে দিচ্ছি।
বলছি আপনারা যে রাস্তা বানাচ্ছেন, তো রাস্তা 6 মাস না যেতে যেতে রাস্তার এমন হাল হচ্ছে যে সবার বাড়ির সামনে যেন পার্সোনাল সুইমিং পুল বা পুকুরের থেকে যেমন পুকুর হয় বাড়ির সামনে সামনে প্রত্যেকে, তেমন হয়ে যাচ্ছে।
আরে আসলে ব্যাপারটা ওটা না, আসলে ব্যাপার জানো, আমরা রাস্তা এমনভাবে বানাচ্ছি, এগুলো হচ্ছে ইনোভেটিভ বলে, তোমরা বুঝবে না, আমরা এই ভালো বুঝি
হ্যাঁ,
আমরা মিডিয়ার কাজ করলে এরকমই মিস্টেক হবে, এটা তো স্বাভাবিক।
এগুলো, বুঝতে পারছো? তুমি বুঝবে না এসব ব্যাপারে, ঠিক আছে?
কিন্তু বর্ষাকাল আসলে তো পুরো এক হেঁটোর বেশি পানি হয়ে যাচ্ছে, সেই সময় তো প্রবলেম।
না না, এরকম কোনো ব্যাপার না। ও তোমার একে নিয়ে যাও, একে নিয়ে যাও, চলো যাও।
এক্স্যাক্টলি ভাই এটাই হয় যখন মিডিয়াগুলো মানে নেতা মন্ত্রীদের আর কি এরকম মানে আর কি ধুয়ে দেয় তখন এরকমই ভাবে বার করেই দেয়। তো ভিডিওটা আসছে আমাদের মেন চ্যানেলে, the Bengal star চ্যানেলের নাম। আর ভিডিওটা আসছে রোববার সকাল 10:30। তো তোমরা অবশ্যই অবশ্যই গিয়ে।